Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বেলা দুটো, আর বেলা দুটো থেকে তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করছি, স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো, এই জানলা দিয়ে উকি কে মারছে এটা দেখাচ্ছি, দাঁড়াও। তো আজকে বাইরে বেরিয়ে যাও, সিগারেট খাচ্ছ তো শুনে পেয়ে শুনতে পেয়েছো তোমরা ও কি খাচ্ছে? তো যাই হোক, আজকে কিন্তু পুরো মেঘলা ওয়েদার, আর এই মেঘলা ওয়েদারে আমাদের বাড়িতে কি মেনু হচ্ছে তোমাদের কিন্তু জানাবো অবশ্যই। তো মেনুটা যেটা হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি জয়দীপ রান্নাটা করছে। রান্না বান্নার ভার ও এখন নিয়েছে, আর ও ভালোই রান্না করতে, ওকে training দিয়ে দিয়েছি রান্না শেখার, আর সেটা শিখে উঠছে আস্তে আস্তে করে। তো এই যে দেখতে পাচ্ছ জানলা, এই জানলা থেকে আমি সব ইনস্ট্রাকশানগুলো দিই ওকে, আর সেই ইনস্ট্রাকশান অনুযায়ী কিন্তু রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়। আর কি মেনু হচ্ছে সেটা তোমাদের সঙ্গে দেখাবো, দাঁড়াও একটু সবুর করো, একটু পরে রান্নাঘরে যাব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যে অ্যালোভেরা গাছটা আছে, অ্যালোভেরা গাছটা এতটাই বড় হয়ে গেছে, আর নিচ থেকেও অ্যালোভেরা গাছ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমার ছোট্ট বাগান। তো অনেক দিন ধরে ব্লগ শেয়ার করছি না, কারণটা আমি নিজেও জানি না কেন করছি না না করছি। তো এবার থেকে রোজ করবার চেষ্টা করছি, করব, আর না হলে আমার চ্যানেলটা একদম অফ হয়ে যাবে মনে হচ্ছে। চলো, এই দেখো খাবার পুরো রেডি চোখের সামনে। আর এটা হয়েছে গোবিন্দভোগের খিচুড়ি, আর এখানে হয়েছে লাল লাল আলুর কষার দম, আর এটা দিয়েছে শাশুড়ি মা পটল আলুর তরকারি, আর এটা হচ্ছে পাঁপড়। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু বৃষ্টির দিনে মেঘলা মেঘলা ওয়েদারে। কেমন লাগছে বলো দেখতে। চলো তাহলে, লোভ আর সামলাতে পারছি না। ঘড়িটা দেখছো কতটা বাজে, আড়াইটে বেজে গেছে। খিদে তো পাবেই বলো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এবার হচ্ছে প্রধান কাজ হচ্ছে খাওয়া, খেয়ে দে তারপর আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। টাটা। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাচ্ছি হচ্ছে এই মুসুম্বি লেবু।
সন্ধেবেলা এসেছিল মা, দিদা আর ছোটো মাসি, তার জন্য আজকে মুড়ি মাখা হচ্ছে। তো আজকের দিন ছিল শনিবার আর নিরামিষ দিন ছিল বলে ওরা আমিষ কিছু খাবে না, তাই নিরামিষ ভাবেই মুড়িটা মাখা হচ্ছে। চানাচুর, বাদাম আর আলু কাবলি নিয়ে আসা হয়েছিল নিরামিষ, তো এই দিয়েই মুড়ি মাখা হচ্ছে। আর আদা চা করেছিল মা, তো মা আদা চা করেছিল আর সঙ্গে মুড়ি মাখা দিয়ে খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ আড্ডা গুজব হয়ে তারপরে ওরা এখন চলে যাচ্ছে। আর যাওয়ার সময় শাশুড়ির ঘর আছে নিচে, ওখানটা একটু দেখা করে তারপরে ওরা চলে যাবে। আর দিদা এতদিন ছিল আমাদের এখানে, তো মাসি এসছে দিদাকে নিতে, তো মাসি নিয়ে যাবে দিদাকে কালকে। তো আজকে তাই জন্য দেখা করতে এসেছিল আমার এই বাড়িতে। এই দেখো সবাই চলে যাচ্ছে, দূর থেকে আমি ভিডিওটা ক্যাপচার করেছি। আর রাতে বানানো হয়েছিল ডিনারের জন্য এই যে ভাজাভুজি অনেকগুলো, আর ভাত ছিল, সোয়াবিন আলুর তরকারি। এই ছিল সারাদিনের কাহিনী। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.